রাস্তায় নেমেছে।
বুরকা পরা বুরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা,
বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা।
কেউ বা আবার বুরকা পরে মুখটা খোলা রেখেছে,
কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
ঠিক না?
কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত।
তো তো আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত। আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত।
আরে মুখ ফুলাইয়া গাল ফুলাইয়া স্বামী থেকে রয় সরিয়া। হায় রে মুসলমান, জোরে বলতে হবে কথা ঠিক কিনা? মুখ
ফুলাইয়া গাল ফুলাইয়া স্বামী থেকে রয় সরিয়া, মুখ ফুলাইয়া গাল ফুলাইয়া স্বামী থেকে রয় সরিয়া।
ভাত খাবে না স্বামীর সাথে গুসা করেছে,
কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
বুরকা পরা বুরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা,
বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা।
কেউ বা আবার বুরকা পরে মুখটা খোলা রেখেছে।
কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি, ঠিক কিনা?
নারী
হাট বাজারে
মার্কেটে যাও দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি।
আর সব কিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। আর সব কিছুতে
আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। সব কিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি।
কেউ বা অফিস আদালতে চাকরি করছে,
কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
বুরকা পরা বুরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা,
বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা।
কেউ বা আবার বুরকা পরে মুখটা খোলা রেখেছে।
কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
Kiamater_Alamate এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। Kiamater_Alamate এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।